Hello guys, welcome to TASTE OF CINEMAA. তো আমি একটা ট্রেলার দেখলাম যেটা একটা zombie movie ট্রেলার, সেটা হচ্ছে 28 Years Later এর সিকুয়েল পার্ট। এই 2025-এ রিলিজ হয়েছে 28 Years Later, যেটা সাফল্য পেয়েছে এবং মুভিটা ভালো ছিল যথেষ্ট। মুভিটায় জম্বিদেরকে একটু আলাদাভাবে দেখানো হয়েছিল। এই মুভির রেস শেষ হতে না হতেই এর সেকেন্ড পার্টে ট্রেলার দিয়ে দিয়েছে। এই সেকেন্ড পার্টের নাম হচ্ছে 28 Years Later The Bone Temple, যেটা 2026-এর জানুয়ারিতে রিলিজ হচ্ছে। এই মুভিটি একটি zombie movie ফ্র্যাঞ্চাইজের পার্ট, যার প্রথম মুভির নাম ছিল 28 ডেজ লেটার এবং তার পরের মুভির নাম 28 উইকস লেটার এবং তারপরের মুভির নাম ছিল 28 Years Later, যার পরবর্তী পার্ট বেরোচ্ছে 28 Years Later The Bone Temple. এই ফ্র্যাঞ্চাইজের সমস্ত মুভিগুলিতেই দেখানো হয়েছে জম্বি অ্যাটাকের পোস্ট প্যান্ডামিক সময়কে, মানে জম্বি ভাইরাস সমস্ত দিকে ছড়িয়ে পড়েছে, তারপরের কাহিনী দেখানো হয়েছে, মানুষ কিভাবে বেঁচে আছে, কিভাবে তারা শিক্ষা অর্জন করছে, কিভাবে তারা আলাদা আলাদা কমিউনিটি গঠন করে রয়েছে এবং তারা জম্বির থেকে কিভাবে সার্ভাইভ করছে, সেটাও তারা ভালোভাবে দেখিয়েছে মুভির মাধ্যমে। এই 28 Years Later The Bone Temple মুভির ডিরেক্টর হচ্ছেন Nia DaCosta. এর আগের মুভিটি 2025-এর সব থেকে ভালো zombie movie 28 Years Later. এর প্রথম পার্টে দেখানো হয় যে তারা একটা আইল্যান্ডে থাকে, যে আইল্যান্ডটা থেকে জঙ্গলে যাওয়ার জন্য একটাই রাস্তা, যেটা সমুদ্রের মাঝ দিয়ে যায় এবং সমুদ্রের জল বেড়ে গেলে সেই রাস্তা ডুবে যায়, সমুদ্রের জল কমে গেলে সেই রাস্তা আবার ভিজিবল হয়ে যায়। তো এই টাইমেই তারা জঙ্গলে যায়, শিকার করে আবার ফেরত আসে। সেই মুভিতে দেখানো হয়েছিল স্পাইক নামের একজন ছেলে, তার মা অসুস্থ, সেখান দিয়েই স্পাইক তার মাকে নিয়ে যায়। সে একটা ডক্টরের কাছে যায় যার নাম ডক্টর ইয়ান কেলসন এবং সেই মুভিতে দেখানো হয় যে স্পাইকের মা ক্যান্সারের রোগী এবং সেই ডক্টর সেখানে তার মায়ের চিকিৎসা করতে পারবে না বলে তার মাকে মেরে ফেলে এবং মুক্তি দেয়। তো সেই মুক্তি দেওয়ার পর সেই হাড়টা সে একটা জায়গায় রাখে এবং সেই জায়গাটা একটা টেম্পল, যেটা সে নিজেই বানিয়েছে মানুষের হাড় দিয়ে। যারা ওই জম্বি ভাইরাসে আক্রান্ত এবং যারা মরে যায় তাদের হাড় দিয়ে তৈরি ওই টেম্পল। তাই এই মুভিটার নাম the bone temple, যেটা এই টেম্পলের অ্যারাউন্ড ঘুরতে থাকে এবং তারপর এই নতুন মুভির কাহিনী শুরু হয়। ট্রেলার দেখে বোঝা যাচ্ছে মুভিটা ইন্টেন্স মুভি হতে চলেছে, প্রচুর অ্যাকশন রয়েছে এবং এর আগের মুভিতে লাস্টে দেখানো হয় যে স্পাইক একটা অন্য দলের সাথে যুক্ত হয়। এই ট্রেলারে দেখানো হয় যে স্পাইক তার গ্যাংয়ের সাথে বেরিয়েছে মারতে জম্বিদের। তো এখানে ভালোই জম্বি ফুটেজ দেখানো হয়েছে এবং বোঝা যাচ্ছে যে মুভিটা ইন্টেন্স হতে চলেছে। দেখা যাক কেলসেন এতে কি ভূমিকায় রয়েছে, সেই মনে হচ্ছে মেন ভূমিকাতে রয়েছে এবং Nia DaCosta পরিচালনা খুব সুন্দর, সেটা দেখেই বোঝা যায়। ব্যাকগ্রাউন্ড মিউজিক যেটা এই মুভির ক্ষেত্রে সব থেকে বেশি কাজে লাগে, এর আগের পার্টেও কাজে লেগেছিল। ট্রেলারে অতটা অ্যাকশনকে দেখানো হয়নি, কিন্তু এর আগের পার্টে 28 ইয়ার্স লেটারে ভালো অ্যাকশন ছিল, যেটা দেখে মজা লাগছিল। সেই রকম অ্যাকশনের এক্সপেকটেশন রয়েছে মুভিটা থেকে। তো story, direction, background music, horror সব কিছুই রয়েছে এই ট্রেলারটাতে। তো মনে হচ্ছে মুভিটা ভালো হবে। তোমরা ট্রেলারটা দেখো এবং জানাও তোমাদের ট্রেলারটা কেমন লেগেছে। আমার ভালোই লেগেছে। যদি তোমাদের ট্রেলারটা ভালো লাগে তাহলে তোমরা মুভিটার জন্য এক্সাইটেড কিনা সেটাও লিখে জানাতে পারো। So thanks, tata, bye bye.